আজকে আমি বানিয়ে দেখাবো কাশ্মীরি আলুর দম। আর এই রেসিপিটা কিন্তু লুচি, রুটি, পরোটা সবার সঙ্গে খেতেই খুব সুন্দর লাগে। কাশ্মীরি আলুর দম বানাতে যে যে উপকরণগুলি লাগে সেগুলি হলো টমেটো, ধনে পাতা, আদা বাটা আর ক্যাপসিকাম। আর এটা হচ্ছে টক দই আর কাজু মগজদানা বাটা। এগুলো হচ্ছে নতুন আলু, এটা নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি তার মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষাতে লাগলাম, নাড়াচাড়া করে নিলাম। তারপরে কেটে রাখা টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর উপর দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা ও এক চামচ মতো জিরে গুঁড়ো ও এক চামচের একটু বেশি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। শেষে আলুর দম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে কাজু বাটা আর টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো খুব সুন্দর কালার এসে গেছে। আর এটা লো ফ্লেমে কিছুক্ষণ ধরে এটাকে কষাবো।
এরপর মিশ্রণটা দিয়ে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় যে মিশ্রণটা বসে যাবে তাহলে একটু জল দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণে। নিয়ে আমরা ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। আমাদের মশলাটা একদম তৈরি। এরপর সিদ্ধ করা আলুটা মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিক ওদিক করে নাড়াচাড়া করার পর আলুটা ফুটার জন্য রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন ও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে ক্লিক করে দেবেন। আলুর দমটা ফুটে গেছে। এরপর কেটে রাখা ধনে পাতাগুলো ওপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেবো। যেহেতু আমি আলুটা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা দেওয়ার আগে তোমরা একবার টেস্ট করে দেখে নেবে, তারপর স্বাদ মতো লবণ দেবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আলুগুলোকে ভালো করে কষাতে হবে। আলুটা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। রেডি হয়ে গেছে আমাদের কাশ্মীরি আলুর দম। এই কাশ্মীরি আলুর দমটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার এরম একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।